নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। লাগাতার বাংলাদেশের ভেতর থেকে ভারতের প্রতি ঘৃণা, বিদ্বেষ এবং নানা কার্যকলাপে ভারতকে উস্কানি দিয়ে যাচ্ছে, কিন্তু ভারত সেই সব উস্কানিতে পা দিচ্ছে না। তবুও বাংলাদেশ যেন ভারতকে উস্কাতে মরণপণ করেই বসে আছে। সেই উস্কানি এবার ভারত বাংলাদেশ সীমান্তে নিয়ে এসেছে বাংলাদেশ বিজিবি, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সকে কাঁটাতার বসাতে বাধা দিচ্ছে। সেই সঙ্গে সীমান্তে যুদ্ধকালীন প্রস্তুতি হিসেবে বাংকার তৈরি করছে, পরোক্ষে বার্তা দিচ্ছে যে বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুত। এই ধরনের উস্কানি হচ্ছে অস্ত্র সামনে রেখে এবং নিরাপত্তা বাহিনী যেভাবে উস্কানি দিচ্ছে তাতে আশঙ্কার জায়গাটা থেকেই যাচ্ছে এবং এতে যে না বাংলাদেশের জন্য ভালো হবে না ভারতের জন্য ভালো হবে এবং এতে সম্পর্ক যে তলানিতে টেকবে তা এখন থেকেই বলা যায়। এবং এমনকি একের পর এক ফ্ল্যাগ মিটিং হওয়ার পরও, আইজি স্তরে মিটিং হওয়ার পরও সীমান্তে কাঁটাতার বসাতে বাধা দিচ্ছে বিজিবি। অথচ সেই কাঁটাতার কিন্তু বাংলাদেশে নয়, ভারত সীমান্তে হচ্ছে। কিন্তু বাংলাদেশের টিভি চ্যানেল এবং সমাজ মাধ্যম তাদের মতো করে খবর পরিবেশন করছে যে বাংলাদেশ ভারতের থেকে সীমা পুনরুদ্ধার করেছে, কিন্তু তথ্য সহকারে দিচ্ছে না। অর্থাৎ বাংলাদেশের ভিতর থেকে যেভাবে উস্কানি চলছে তেমনই সীমান্তেও উস্কানি চলছে। অর্থাৎ সীমান্তের উস্কানিটাকে বাংলাদেশের ভিতরে আরও বেশি করে উস্কে দিচ্ছে। যদিও এখন পর্যন্ত বিএসএফ ধৈর্যের সঙ্গেই একের পর এক মিটিং করে যাচ্ছে এবং কাজ থামিয়ে দিয়ে অপেক্ষা করছে কাঁটাতার যাতে সুষ্ঠু পরিবেশেই সম্পন্ন করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। যা খবর আসছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মালদহের বৈষ্ণবনগর সুখদেবপুর এলাকায় 18 কিলোমিটার এখন পর্যন্ত কাঁটাতার বসানো হয়নি এবং সেই অঞ্চল দিয়ে চোরাকারবারিরা অবাধে চোরাকারবার করত। এবার বিএসএফ সেখানে গ্রামবাসীদের নিয়ে কাঁটাতার বসাতে উদ্যোগ হয়েছে, কিন্তু মঙ্গলবার কাঁটাতার বসাতে বাধা দেওয়ার পর ফ্ল্যাগ মিটিং হয়েছে, তারপর বুধবারও বাধা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। তাতেই অনুমান হচ্ছে যে উস্কানি আসছে। সেই সঙ্গে বাংলাদেশের উল্টো দিকে চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ এলাকা পড়ে, সেখানে শোনা যাচ্ছে 18টি বাংকার তৈরি করে নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। অর্থাৎ পরোক্ষে যুদ্ধের প্রস্তুতি যে নিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ, সেটাই যেন বার্তা দিচ্ছে। সেই সঙ্গে শোনা যাচ্ছে যে শুক্রবার কোচবিহার জেলার মেখলিগঞ্জ এলাকায় 2 কিলোমিটার অঞ্চল কাঁটাতারের বেড়ার জন্য বাকি ছিল, সেখানে 1.5 কিলোমিটার কাঁটাতারের বেড়া হয়ে গেছে এবং গ্রামবাসীদের নিয়েই কাঁটাতারের বেড়া দেওয়া দিচ্ছে বিএসএফ, কিন্তু তাতেও বাধা দিচ্ছে বিজিবি, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ। খবরের তরঙ্গে মনে হচ্ছে যে বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ উস্কানি পাচ্ছে কারো তরফ থেকে, না হলে এভাবে লাগাতার পশ্চিমবঙ্গের সীমান্তে কাঁটাতার বসাতে বাধা দিচ্ছে কেন? যদি বুঝতাম প্রথম প্রথম এভাবে কাঁটাতার বসাচ্ছে বিএসএফ, তাহলে না হয় বিষয়টা মেনে নেওয়া যেত, কিন্তু বিএসএফ প্রায় 20-25 বছর থেকে বাংলাদেশে সীমান্তে অঞ্চলে কাঁটাতার বসানোর কাজ করছে বিএসএফ নিজেদের সীমান্তে, তাও প্রায় 100-150 কিলোমিটার ভারতীয় সীমান্তের ভেতরে। তাহলে বিএসএফের ভালো করেই জানা আছে সীমান্তে কি করে কাঁটাতারের বেড়া দিতে হয়। সেই হিসেবেই ত্রিপুরা এবং অসম সীমান্তে প্রায় সম্পূর্ণ হয়ে গেছে কাঁটাতারের বেড়া দেওয়া এবং তাতে কোনো সমস্যা হয়নি। কিন্তু এখন পশ্চিমবঙ্গে সেই পরিস্থিতিটা দেখা দিচ্ছে কেন? খবরের সঙ্গে এটাই মনে হচ্ছে যে নিশ্চিতভাবেই বাংলাদেশের ভেতর থেকে বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কানি দেওয়া হচ্ছে, যাতে বিএসএফকে উস্কানি দেয় বর্ডার গার্ড বাংলাদেশ, এবং সেটাই করে যাচ্ছে। না হলে পরোক্ষে বাংকার তৈরি করার কোনো পরিস্থিতি এখনও ভারত বাংলাদেশের মধ্যে হয়নি, তাহলে তারা বাংকার তৈরি করছে কিনা এবং তা প্রকাশ্যে প্রচার করছে কেন? সেই সঙ্গে দেখা যাচ্ছে বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশিরা উত্তেজিত হয়ে বিএসএফের বিরুদ্ধে লাগাতার সংঘর্ষ জারি রেখেছে। তাতে কি মনে হচ্ছে তরঙ্গে? এটাই মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ মরণপণ হয়ে ভারতকে সামরিক দিক দিয়ে একটা সংঘর্ষে লিপ্ত করতে চাইছে, এটাই মনে হচ্ছে। আর কোথাও কোনো ধরনের দ্বিধা নেই এ বিষয়ে। যার কারণেই বাংলাদেশের সঙ্গে গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে সম্পর্ক বৈঠকের পর্যায়ে পৌঁছে গেছে। কিন্তু বৈঠকে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বিএসএফের সঠিক অবস্থানে রয়েছে মেনে নিলেও ফের দেখা যাচ্ছে যে বিজেপি সীমান্তে কাঁটাতার বসাতে বাধা দিচ্ছে, নাকি বিজিবি উস্কানি দিচ্ছে চোরা কারবারিদের সঙ্গে সহযোগিতা করে, সেটা কিন্তু বাংলাদেশের প্রশাসনকে মাথায় রাখতে হবে। কারণ মনে হচ্ছে যে বিজেপি চোরা কারবারিদের সঙ্গে হাত মিলিয়েই এভাবে কাঁটাতারের বেড়া বসাতে বাধা দিচ্ছে। কারণ কাঁটাতারের বেড়া বসানো হয়ে গেলে চোরা কারবারিরা আর চোরা কারবার করতে পারবে না, তাতে তাদের আয়ের উৎস, অন্যায় করার উৎস বন্ধ হয়ে যাবে। হয়তো এটাই বড় কারণ। আর এতে বিজেপি নিশ্চিতভাবেই হয়তো আর্থিক লেনদেনে জড়িয়েই এভাবে উস্কানিমূলক কাজ করে যাচ্ছে। সেই সঙ্গে তরঙ্গে এটাও মনে হচ্ছে যে ভারতের চোরাকারবারিরাও হয়তো বাংলাদেশের চোরাকারবারিদের সঙ্গে হাত মিলিয়ে এভাবে বিজেপিকে উস্কানির জন্য পরোক্ষে মদত দিচ্ছে, এটাও কিন্তু বিএসএফকে মাথায় রাখতে হবে। কারণ যে অঞ্চল দিয়ে কাঁটাতারের বেড়া বসানোর কাজ বিএসএফ করছে সেখানে চোরাকারবার হচ্ছে, সেটা প্রমাণিত। তাই যখন বেড়া বসানোর কাজে বাধা দিচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ এবং বাংলাদেশিরা, অনুমান করা যাচ্ছে যে চোরা কারবারের রাস্তা বন্ধ হয়ে যাবে এবং সেই রাস্তা বন্ধ না করতেই বাংলাদেশের চোরাকারবারি এবং ভারতের চোরাকারবারিরা যে জড়িত থাকতে পারে সেই অনুমানটা কিন্তু বিএসএফের মনে রাখা উচিত। এবং ভারতের যেসব চোরাকারবারি চোরাকারবার করছে, তাদের অবশ্যই প্রশাসনের তরফ থেকে নজরে রাখা উচিত তাদের গতিবিধির উপর। এতেই অনেকটা উত্তেজনা প্রশমিত করা সম্ভব হবে। এটা নিশ্চিতভাবে বলা যায় যে শুধু চোরাকারবারিদের উস্কানি নয়, বরং বলা যায় যে বাংলাদেশের ভেতর থেকে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা যে বিজিবির মধ্যেও এসেছে এবং বাংকার তৈরি এবং বারবার ফ্ল্যাগ মিটিং হওয়ার পরও কাঁটাতার বসাতে বাধা দিচ্ছে, প্রমাণ এটাই হচ্ছে যে বিএসএফকে উত্তেজিত করে তোলা, উস্কানি দেওয়া, যাতে বিএসএফ উত্তেজিত হয়ে ওঠে এবং ভুলবশত একটা সংঘর্ষ তৈরি হয়ে যায়, তাতেই আগুনে স্ফুলিঙ্গ সৃষ্টি হয়ে যেতে পারে। এটাই চাইছে হয়তো বর্তমান বাংলাদেশের প্রশাসন, বর্ডার গার্ড বাংলাদেশ, যা কোনো অবস্থায় দুই দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখবে না। কিন্তু বাংলাদেশ তো এখন যুদ্ধের মহড়ায় মত্ত হয়ে রয়েছে, রীতিমতো পাগলপন হয়ে রয়েছে যে যুদ্ধ কি করে হয় করতে চায়। 53 বছর থেকে বাংলাদেশ কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়ায়নি, তাই যুদ্ধ কি সেটা হয়তো আন্দাজ করতে চাইছে, কিন্তু তারা বুঝতে পারছে না যে যুদ্ধ কি ভয়াবহ একটা বিষয়, যেটা ভারত হারে হারে টের পাচ্ছে পাকিস্তানের সীমান্তে, চীনের সীমান্তে। কিন্তু বাংলাদেশের বোঝা উচিত যে ভারত বাংলাদেশের সীমানায় তাকাই তারা স্বাধীনতার পর সীমান্ত সংঘর্ষ কি সেভাবে বুঝতে পারছে না এবং শান্তিতে থাকতে পারছে। সেই শান্তিটাকে তারা উপভোগ করুক, কোনো অবস্থায় অশান্তির বার্তা সৃষ্টি করে সীমান্তকে উত্তেজিত করে দুই দেশের মধ্যে চিরশত্রু তৈরি করার কোনো মানে হয় না। তাহলে ভারত যেমন অশান্ত হবে, তেমনি বাংলাদেশও আর শান্তিতে থাকতে পারবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।